Hello dear student, তোমাদের সাথে আমি বিক্রম স্যার, আর আজ থেকে শুরু হচ্ছে তোমাদের জন্য স্পেশাল জিকে মকটেস্ট। তোমরা অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছিলে জিকে মক টেস্টের নতুন ক্লাসগুলো নিয়ে আসার জন্য। তো তোমাদের রিকোয়েস্টে আমরা কিন্তু প্রতিদিন সন্ধ্যা ছটার সময় এই ক্লাসগুলি আমাদের চ্যানেলে আপলোড করব। এই ক্লাসগুলি তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা ডাব্লিউপি, কেপি এর মতো পুলিশের পরীক্ষা, এছাড়া পিএসসির ক্লার্কশিপ ও মিসলেনিয়াসের মতো পরীক্ষার প্রিপারেশন করছো, তারা অবশ্যই ক্লাসগুলো শেষ পর্যন্ত দেখবে। এই ক্লাসে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তাদের ডিটেলস অ্যান্সার। তো চলো বেশি কথা না বলে তোমাদের আজকের মক টেস্টের প্রথম প্রশ্নটা দেখে নেব। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, ভারতের কে জরুরি অবস্থা জারি করতে পারেন? খুব ভালো একটা প্রশ্ন তোমাদের আপকামিং পিএসসি এবং পুলিশ পরীক্ষার জন্য। নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি উপরাষ্ট্রপতি, অপশন সি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, নাকি অপশন ডি প্রধানমন্ত্রী। এই চারজনের মধ্যে কে ভারতের জরুরি অবস্থা জারি করতে পারেন? তো আশা করছি তোমরা সকলে কমেন্টে লিখেছো অপশন এ রাষ্ট্রপতি। এটা একদম সঠিক উত্তর। ভারতের রাষ্ট্রপতি কিন্তু জরুরি অবস্থা জারি করতে পারেন। তো রাষ্ট্রপতি মেনলি তিন ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন, ঠিক আছে? একটা হচ্ছে রাষ্ট্রের জাতীয়, একটা হচ্ছে রাষ্ট্রীয় অর্থাৎ সাংবিধানিক, আর একটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। এই তিনটি জরুরি অবস্থা ভারতের রাষ্ট্রপতি জারি করতে পারেন। এই জরুরি অবস্থাগুলি ভারতের সংবিধানের অনুচ্ছেদ বা আর্টিকেল তিনশো বাহান্ন, আর্টিকেল তিনশো ছাপ্পান্ন এবং আর্টিকেল তিনশো ষাট অনুযায়ী কিন্তু রাষ্ট্রপতি জারি করতে পারেন। তোমরা দেখো, আমরা কিন্তু আমাদের এই মক টেস্টের ক্লাসে প্রতিটা প্রশ্ন এভাবে সুন্দরভাবে এক্সপ্লেন করব, যেগুলো থেকে তোমাদের পরীক্ষায় তোমরা ভালো কমন পেতে পারো। এই জন্য তোমরা অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখবে। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো, জীবনের ঝরা পাতা কার আত্মজীবনী? খুব গুরুত্বপূর্ণ একটা আত্মজীবনী তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য। চারটা অপশন দেওয়া আছে। Option A Rabindranath Thakur, option B Manna Dey, option C Satyajit Ray, এছাড়া অপশন ডি সরলা দেবী চৌধুরানী। এই চারজনের মধ্যে কার আত্মজীবনীর নাম হচ্ছে জীবনের ঝরা পাতা? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ডি সরলা দেবী চৌধুরানী। তোমরা আশা করছি সকলেই কমেন্টে ঠিক উত্তর দিয়েছো সরলা দেবী চৌধুরানীর। তোমরা আশা করছি সকলেই কমেন্টে ঠিক উত্তর দিয়েছো সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম হলো জীবনের ঝরা পাতা। তো এরপর আমরা দেখে নেব রবীন্দ্রনাথ ঠাকুর, মান্না দে, এছাড়া সত্যজিৎ রায়ের আত্মজীবনীর নাম কি। তো দেখো তোমরা এখানে লেখা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের মেনলি তিনটি আত্মজীবনী আছে। প্রথমটি হলো জীবন স্মৃতি, যেটা উনিশশো বারো সালে প্রকাশিত হয়। সেকেন্ড আছে ছেলেবেলা, যেটা উনিশশো চল্লিশ সালে প্রকাশিত হয়। এছাড়া আত্মপরিচয়, যেটা কিন্তু উনিশশো তেচল্লিশ সালে প্রকাশিত হয়।
সেকেন্ড দেখো আছেন মান্না দে। মান্না দে সেই কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, সেই বিখ্যাত মান্না দে। মান্নাদের আত্মজীবনী হলো জীবনের জলসা করে, যেটা কিন্তু দু হাজার পাঁচ সালে প্রকাশিত হয়। এছাড়া দেখো সত্যজিৎ রায়, তোমরা সকলে জানো বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়, বিখ্যাত লেখক সত্যজিৎ রায়, তার আত্মজীবনীর নাম হলো যখন ছোট ছিলাম, ঠিক আছে, যখন ছোট ছিলাম, এটা হচ্ছে তার আত্মজীবনী, যেটা উনিশশো বিরাশি সালে প্রকাশিত হয়। আচ্ছা, তোমরা কেউ আমাকে কমেন্ট করে বলতে পারবে সত্যজিৎ রায়ের ছেলের নাম কি? সত্যজিৎ রায়ের ছেলে কিন্তু একজন বিখ্যাত সিনেমা ডিরেক্টর, তার নাম কি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? নিচের চারটি অপশনের মধ্যে কোনটি ভারতের প্রথম জাতীয় উদ্যান? খুব ইজি একটা প্রশ্ন, আমরা আমাদের লাইভ ক্লাসে রেগুলার এই ধরনের প্রশ্ন আলোচনা করি, ঠিক আছে। দেখো চারটা অপশন দেওয়া আছে, অপশন এ গির জাতীয় উদ্যান, option B Kanha tiger reserve, option C Bandipur জাতীয় উদ্যান, নাকি অপশন ডি জিম করবেট জাতীয় উদ্যান। যারা আমাদের রেগুলার লাইভ ক্লাস দেখো তারা কিন্তু খুব ইজিলি এই প্রশ্নের উত্তর এতক্ষণে কমেন্টে দিয়ে দিয়েছো। সঠিক উত্তর হবে অপশন ডি জিম করবেট জাতীয় উদ্যান। একদম ঠিক উত্তর, জিম করবেট জাতীয় উদ্যান হচ্ছে ভারতের প্রথম জাতীয় উদ্যান। এরপর দেখো তোমাদের জন্য আমি এখানে কিছু এক্সট্রা নোটস রেখেছি যেগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথমটা দেখো লেখা আছে ভারতের প্রথম জাতীয় উদ্যান অর্থাৎ এই জিম করবেট জাতীয় উদ্যানটি উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়, এটা বর্তমানে উত্তরাখণ্ডে অবস্থিত, ঠিক আছে। এই দুটি তথ্য তোমরা অবশ্যই মনে রাখবে, একটা হচ্ছে নাইনটিন থার্টি সিক্সে এই জাতীয় উদ্যানটি প্রতিষ্ঠিত হয় আর এটা বর্তমানে উত্তরাখণ্ডে অবস্থিত। এছাড়া দেখো তোমার জন্য আমি আর একটা প্রশ্ন রেখেছি এখানে, সেটা হচ্ছে ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান কোনটি? খুব ভালো একটি প্রশ্ন, তার সঠিক উত্তর হবে আসামের কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। এটা হচ্ছে এই মুহূর্তে ভারতের সব থেকে বড় ন্যাশনাল পার্ক। আজকের ক্লাসের প্রশ্নগুলি তোমাদের কেমন লাগছে একটু তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো আল বেরুনি কার সময়ে ভারতে এসেছিলেন? খুব ভালো একটা প্রশ্ন ইতিহাস থেকে, আল বেরুনি কার সময়ে ভারতে এসেছিলেন? তোমরা যারা রেগুলার রাত্রি নটার লাইভ ক্লাস দেখো তারা কিন্তু খুব ইজিলি এই প্রশ্নের সঠিক উত্তর পারবে। দেখো চারটা অপশন দেওয়া আছে, option A Sultan Mahmud, option B Harshavardhana, option C Jahangir, নাকি অপশন ডি চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক উত্তর কি হবে? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ সুলতান মাহমুদ। সুলতান মাহমুদের সময়কালে কিন্তু আল বেরুনি ভারতে এসেছিলেন, ঠিক আছে। পরের এখানে তোমরা জেনে রাখো আল বেরুনির আসল নাম হচ্ছে আবু রাহান মোহাম্মদ ইবনে আহমদ আল বেরুনি, এটা কিন্তু তার আসল নাম। কিন্তু এখান থেকে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে আল বেরুনির লেখা বইয়ের নাম বা গ্রন্থের নাম, সেটার নাম কি? কিতাব উল হিন্দ বা তারিখ উল হিন্দ, ঠিক আছে। অনেকে কনফিউজ হও যে স্যার কিতাবুল হিন্দ নাকি তারিকুল হিন্দ। আরে ভাই দুটো উত্তর একই, কিতাবুল হিন্দ কোনো জায়গায় আরে ভাই, দুটো উত্তর একই, ঠিক আছে? কোনো জায়গায় লেখা আছে কিতাবুল হিন্দ, আবার কোনো জায়গায় লেখা আছে তারিখ উল হিন্দ। তো কনফিউজ হওয়ার কিছু নেই, এই দুটো উত্তর হচ্ছে একই বা দুটো হচ্ছে একটা বইয়ের নাম, ঠিক আছে? তো চলো এরপর আমরা পাঁচ নাম্বার প্রশ্নটি দেখে নেব। পাঁচ নাম্বার প্রশ্নটি ভারতের রেলওয়ে সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতের ডিজেল রেল ইঞ্জিন তৈরির কারখানাটি নিচের কোথায় অবস্থিত? নিচে চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। খুব ইজি একটা প্রশ্ন কিন্তু খুব important. Option A Bhagalpur, option B Howrah, option C Vadodara নাকি অপশন ডি জামশেদপুর। এই চারটি স্থানের মধ্যে কোথায় ভারতের ডিজেল রেল ইঞ্জিন কারখানা অবস্থিত? সঠিক উত্তর অবশ্যই হবে অপশন সি ভাদোদরা, ঠিক আছে? অপশন সি হচ্ছে ভাদোদরা সঠিক উত্তর। যারা দিয়েছে অপশন সি তারা কিন্তু এক নাম্বার পেয়ে গেলে। তো তোমরা এখান থেকে কিছু এক্সট্রা নোটস অবশ্যই মনে রাখবে। সেটা হচ্ছে দেখো, ভারতের ডিজেল রেল ইঞ্জিন তৈরির প্রধান কারখানাটি ডিজেল ইঞ্জিন প্ল্যান্ট বা ডিইপি নামে পরিচিত। এটি ভাদোদরা বা গুজরাট রাজ্যে অবস্থিত, ঠিক আছে? এই রাজ্যের নামটা মনে রাখবে, এটা হচ্ছে গুজরাট রাজ্যে অবস্থিত, স্থানের নাম হচ্ছে ভাদোদরা, ঠিক আছে? এই কারখানাটি ভারতের রেলওয়ে দ্বারা ডিজেল ইঞ্জিন উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। তো খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। যারা বিশেষ করে সেন্ট্রালের পরীক্ষা দেবে কিংবা আপকামিং মিসলেনিয়াস দেবে তারা কিন্তু অবশ্যই এই কোশ্চেনটা নোট ডাউন করে নাও, এটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো এরপর আমরা পরের প্রশ্নটা দেখে নেব। ছ নম্বর প্রশ্ন হলো ক্ষমতার ব্যবহারিক একক কি? সায়েন্স থেকে খুব একটা ভালো প্রশ্ন, ক্ষমতার ব্যবহারিক একক কি? চারটা অপশন দেওয়া আছে, option A calorie, option B watt, option C volt নাকি অপশন ডি জুল। এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, না না সি তো হবে না, option B, option B watt হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? ক্ষমতার ব্যবহারিক একক হচ্ছে ওয়াট। তোমরা মনে রাখবে ক্ষমতার ব্যবহারিক একক হলো ওয়াট। এটি একটি মৌলিক একক যা শক্তির হার পরিমাপ করে, ঠিক আছে? অর্থাৎ প্রতি সেকেন্ডে কত পরিমাণ শক্তি ব্যবহার হয় বা স্থানান্তরিত হচ্ছে তা কিন্তু এই ওয়াট নির্ধারণ করে, ঠিক আছে? তো এটা তোমরা অবশ্যই নোট ডাউন করে নেবে, কারণ এই তথ্যগুলো থেকেও পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। আমি বারবার ধরে বলি প্রতিটা প্রশ্ন ডিটেলসে পড়ো, তাহলে কিন্তু ভুলবে না। মুখস্থ বিদ্যা নয়, ডিটেলসে বুঝে বুঝে পড়ো, তাহলে কিন্তু পরীক্ষায় খুব সহজে প্রতিটা উত্তর রিলেট করতে পারবে। তো চলো এরপর সাত নাম্বার প্রশ্নটা দেখে নেব। সাত নাম্বার প্রশ্নটি হলো ভাংরা কোন রাজ্যের লোকনৃত্য? আশা করছি তোমরা সকলেই জানো। চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর কি ফটাফট কমেন্টে জানিয়ে দাও। Option A Haryana, option B Karnataka, option C Tripura R option D হচ্ছে পাঞ্জাব। এই চারটার মধ্যে ভাংরা কোথার লোকনৃত্য?
সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হরিয়ানা, কর্ণাটক, ত্রিপুরা তো হবে না। সঠিক উত্তর হবে অপশন ডি পাঞ্জাব। পাঞ্জাবের লোকনৃত্যের নাম হচ্ছে ভাংড়া। তো চলো এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ রাজ্যের লোকনৃত্যের নাম জেনে নেব। প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের দুটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য কি কি? ছৌ নৃত্য আর গম্ভীরা। গুজরাট, গুজরাটের লোকনৃত্য কি কি আছে? গরবা আর ডান্ডিয়া, ঠিক আছে। রাজস্থান ঘুমর নৃত্য, কালবেলিয়া নৃত্য, ঠিক আছে। এছাড়া পাঞ্জাব একটু আগে বললাম ভাংড়া, আর একটা আছে গিদ্দা। মহারাষ্ট্র হচ্ছে লাবণী আর কলি নৃত্য। কেরালার দুটি গুরুত্বপূর্ণ নৃত্য হচ্ছে কথাকলি আর মোহিনীঅট্টম। তামিলনাড়ু, তামিলনাড়ু হচ্ছে ভারতনাট্যম আর কারাগাম, ঠিক আছে। উত্তরপ্রদেশ হচ্ছে রাসলীলা বা রাসলীলা, এছাড়া নাটোয়ারি। অন্ধ্রপ্রদেশ হচ্ছে কুচিপুড়ি আর বনগি নৃত্য। অসম হচ্ছে বিহু নৃত্য বা সাত্রিয়া নৃত্য। তোমরা অবশ্যই এই পেজটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, এটা কিন্তু অবশ্যই ভালো করে পড়বে। আমি কিন্তু প্রতিটা রাজ্য থেকে মোস্ট ইম্পর্টেন্ট দুটি নৃত্যের নাম লিখেছি। প্রতিটা রাজ্যে অনেকগুলো নৃত্য আছে, কিন্তু আমি এখানে দশটি রাজ্যের মোস্ট ইম্পর্টেন্ট দুটি করে নৃত্যের নাম লিখেছি। তোমরা অবশ্যই স্ক্রিনশট করে নাও, এটা তোমরা অবশ্যই ভালো করে পড়বে। আমি কিন্তু আজকে রাত্রি নটায় লাইভ ক্লাসে এই টপিক থেকে প্রশ্ন জিজ্ঞেস করবো, তাই তোমরা অবশ্যই এটার একটা স্ক্রিনশট করে নাও আর ভালো করে পড়ো। দশটি রাজ্যের গুরুত্বপূর্ণ দুটি করে নৃত্যের নাম। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। আট নম্বর প্রশ্নটি হলো, ভারতের সর্ববৃহৎ বা সবচেয়ে বড় তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? খুব ভালো একটা প্রশ্ন। নিচে চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর কি হবে? Option A Tripura, option B Ahmedabad, option C Maharashtra, এছাড়া অপশন ডি গুজরাট। সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। অনেকে কমেন্ট করেছো, সঠিক উত্তর হবে অপশন ডি গুজরাট, ঠিক আছে। গুজরাটে কিন্তু এই সর্ববৃহৎ তৈল শোধনাগার আছে। এছাড়া তোমরা জেনে রাখো, ভারতের সর্ববৃহৎ তৈল শোধনাগারের নাম হচ্ছে জামনগর। পরীক্ষায় কিন্তু অনেক সময় এটা থেকেও প্রশ্ন জিজ্ঞেস করে, ভারতের সবচেয়ে বড় তৈল শোধনাগারের নাম কি? সঠিক উত্তর জামনগর বা জামনগর তৈল শোধনাগার, জামনগর রিফাইনারি, ঠিক আছে। এটি কিন্তু গুজরাট রাজ্যে অবস্থিত এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড এটা কিন্তু পরিচালনা করে। এই রিলায়েন্স কোম্পানির মালিককে মুকেশ আম্বানি। তোমরা দেখেছো তার ছেলে অনন্ত আম্বানি আর রাধিকা মার্চেন্টের বিয়ে হলো কিছুদিন আগে ধুমধাম করে, প্রায় এক মাস ধরে সেই বিয়ে চললো। হলিউড বলিউড সমস্ত সুপারস্টার কিন্তু সেই বিয়েতে ক্যাটারিং এর কাজ করছিল। তো চলো পরের প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্ন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সিএ থেকে বা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। সম্প্রতি দু হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালীন প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে কে রৌপ্য পদক বা সিলভার মেডেল জিতেছেন? আশা করছি সকলে পারবে। তোমরা যারা প্যারিস অলিম্পিকের ক্লাসটা দেখেছো তারা অবশ্যই পারবে, যারা দেখোনি তারা উপরের I button থেকে সেই ক্লাসটা অবশ্যই দেখে নেবে। তো দেখো চারটা অপশন দেওয়া আছে, option A Swapnil Kusale, option B Sarabjot Singh, option C Neeraj Chopra, এছাড়া অপশন ডি মানু ভাকের। এই চারজনের মধ্যে কে দু হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালীন প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে সিলভার মেডেল জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নীরজ চোপড়া।
নীরজ চোপড়া দু হাজার কুড়ি সালে গোল্ড মেডেল জিতেছিলেন, কিন্তু এবারে তিনি একটুর জন্য সিলভার মেডেল জিতেছেন। তোমরা এখান থেকে মনে রাখবে, পুরুষদের জ্যাভলিন থ্রো বিভাগে eighty nine point four five metre javelin ছুড়ে দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন এই নীরজ চোপড়া। এছাড়া পাকিস্তানের Arshad Nadeem ninety two point nine seven metre javelin ছুড়ে অলিম্পিকে একটা রেকর্ড করেছেন। এছাড়া স্বর্ণ পদক বা ফার্স্ট মেডেল জিতেছেন, ঠিক আছে, গোল্ড মেডেল, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু এই তথ্যগুলি থেকেও প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। জিজ্ঞেস করবে কি পাকিস্তানের আরশাদ নাদিম কত মিটার জ্যাভলিন ছুড়ে গোল্ড মেডেল পেয়েছেন, কিংবা জিজ্ঞেস করলো এবারের প্যারিস অলিম্পিকে জ্যাভলিন থ্রো বিভাগে কে স্বর্ণ পদক জিতেছেন, তো সঠিক উত্তর হবে আরশাদ নাদিম। এছাড়া দেখতে পাচ্ছ এখানে কত মিটার, সেটা হচ্ছে ninety two point nine seven metre. তো চলো এরপর আমরা দশ নম্বর প্রশ্নটি দেখে নেব। দশ নম্বর প্রশ্ন হচ্ছে সায়েন্স থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? ভেবে দেখেছো কি তারারাও শত আলোকবর্ষ দূরে? তোমরা বুঝতে পারছো এই দূরে থেকে যে আলোকবর্ষ হচ্ছে সময় নয়, দূরত্বর একক। অপশন বি দূরত্ব হচ্ছে সঠিক উত্তর, আলোকবর্ষ দূরত্বের একক। তোমরা জেনে রাখো আলোকবর্ষ হলো দূরত্ব মাপার একক। এটি এক বছরে আলো যা দূরত্ব অতিক্রম করে তা নির্দেশ করে। এক আলোকবর্ষ সমান হচ্ছে প্রায় nine point four six trillion kilometre, বা যদি আমরা মাইলে বলি সেক্ষেত্রে হবে প্রায় five point eight eight trillion mile, ঠিক আছে। এটা হচ্ছে আলোকবর্ষ দূরত্ব। এছাড়া দেখো এটি মূলত জ্যোতির্বিজ্ঞানে ব্যবহৃত হয়, বিশেষ করে নক্ষত্র ও গ্যালাক্সির মধ্যে দূরত্ব পরিমাপ করার জন্য। আমি তোমাদের বারবার ধরে বলছি, তোমরা যখন ঘরে জিকে বা জেনারেল স্টাডিজ পড়বে তোমরা কিন্তু এইভাবেই পড়বে, একটা প্রশ্নের সাথে তোমরা অনেকগুলো ডাটাকে লিঙ্ক করে পড়বে, অর্থাৎ তোমরা বুঝে বুঝে পড়বে, তাহলে পরীক্ষায় যাই প্রশ্ন আসুক তোমাদের কোনো সমস্যা হবে না। আমি তোমাদের এই জন্যই বলছি তোমরা অবশ্যই হ্যাপি পরীক্ষার ক্লাসগুলি নিয়মিত দেখো। তোমাদের সাথে আমি বিক্রম স্যার আছি, আমি তোমাদের গ্যারেন্টি বলছি যে পরীক্ষায় জিকের ভয় আর নয়, তোমরা যদি রেগুলার হ্যাপি পরীক্ষার ক্লাসগুলো দেখো। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্নটি হলো কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট কবে প্রণীত হয় বা কবে চালু হয়? আমি অপশনগুলি পড়তে পড়তে তোমরা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। Option A nineteen seventy eight, option B nineteen fifty four, option C nineteen eighty six R option D হচ্ছে নাইনটিন সিক্সটি সেভেন। এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? যারা বলছো অপশন সি নাইনটিন এইটি সিক্স বা উনিশশো ছিয়াশি, তারা কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছো, তারা একদম রাইট অ্যান্সার দিয়েছো। তোমরা মনে রাখবে ভোক্তা সুরক্ষা আইন বা কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট এটা কিন্তু নাইনটিন এইটি সিক্সে চালু হয়েছিল। এর মূল উদ্দেশ্য বা মেন টার্গেট ছিল এই আইনের মাধ্যমে ভোক্তাদের অধিকার নিশ্চিত করা, ঠিক আছে, প্রতারণামূলক ব্যবসায়িক পদ্ধতি রোধ করা, এছাড়া গ্রাহকদের সুরক্ষা প্রদান করা। তোমরা কিন্তু এই তিনটে মেন উদ্দেশ্য মনে রাখবে। পরীক্ষায় জিজ্ঞাসা করতেই পারে যে কনজিউমার প্রোটেকশন অ্যাক্টের মূল উদ্দেশ্য কি ছিল? সেখানে এই তিনটার মধ্যে যে কোনো একটা অপশন রাখবে, তার মধ্যে একটা সঠিক উত্তর তোমাদের দিতে হবে। তো তোমরা অবশ্যই এই ডাটাগুলো নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট করে নিতে পারো। এছাড়া আজ থেকে আমরা আমাদের ক্লাসের পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, যার লিঙ্ক এই ভিডিওর কমেন্টে ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করো happy Porikkha লিখে, ঠিক আছে? এটা সার্চ করলে তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবে। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো ইতিহাস থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? খুব ভালো একটা প্রশ্ন, স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? আমি অপশনগুলি পড়তে পড়তে তোমরা কিন্তু কমেন্টের সঠিক উত্তর অবশ্যই দেবে। আমি কিন্তু সকলের কমেন্ট পড়বো কে কে সঠিক উত্তর দিচ্ছ, ঠিক আছে? Option A Raja Rammohan Roy, option B Debendranath Thakur, option C Keshabchandra Sen R option D Ashwini Kumar Dutta. যারা বলছো রাজা রামমোহন রায় তারা কিন্তু একদম ভুল উত্তর দিয়েছো। সঠিক উত্তর হবে হচ্ছে অপশন ডি অশ্বিনী কুমার দত্ত। সঠিক উত্তর অশ্বিনী কুমার দত্ত। তোমরা জেনে রাখো, স্বদেশ বান্ধব সমিতি উনিশশো পাঁচ সালে অশ্বিনী কুমার দত্ত প্রতিষ্ঠা করেন। কত সালে? উনিশশো পাঁচ সালে, ঠিক আছে? এই সমিতি বরিশাল, যেটা কিন্তু বর্তমানে বাংলাদেশের একটি ডিস্ট্রিক্ট, সেখানে প্রতিষ্ঠিত হয় এবং এর মূল লক্ষ্য ছিল স্বদেশী আন্দোলনকে সমর্থন করা, স্বদেশী পণ্য ব্যবহারে উৎসাহিত করা এবং জাতীয়তাবাদী চেতনা জাগানো। খুব গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই এই তথ্যগুলি মনে রাখবে। পরীক্ষা জিজ্ঞাসা করতে পারে স্বদেশ বান্ধব সমিতি কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে বরিশাল। কত সালে হয়? উনিশশো পাঁচ। কে করেন? অশ্বিনী কুমার দত্ত। দেখো এখান থেকে আমরা চার থেকে পাঁচটা প্রশ্নের উত্তর মনে রাখতে পারলাম। তো চলো এরপর আমরা তেরো নম্বর প্রশ্নটি দেখে নেব। তেরো নম্বর প্রশ্নটি হলো ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? খুব ভালো প্রশ্ন কিন্তু, মুসলিম রাষ্ট্রপতি পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করে ভারতের প্রথম মুসলিম প্রেসিডেন্ট কে ছিলেন। চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর কি তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। যারা লিখছো অপশন সি মৌলানা আবুল কালাম আজাদ, একদম ভুল। অপশন বি হবে না আর অপশন এ হবে না। সঠিক উত্তর হবে অপশন ডি জাকির হোসেন। জাকির হোসেন ছিলেন ভারতের প্রথম মুসলিম প্রেসিডেন্ট। তোমরা মনে রাখবে জাকির হোসেন কিন্তু তেরোই মে উনিশশো সাতষট্টি থেকে তার মৃত্যুর আগে পর্যন্ত, অর্থাৎ তিনই মে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি ছিলেন। তো তোমাদের জন্য এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? খুব সহজ একটা প্রশ্ন, কিন্তু অনেকেই উত্তর জানো না। যারা উত্তর জানো তারা অবশ্যই কমেন্টে জানাও, আর যারা উত্তর জানো না তারা অবশ্যই কমেন্ট চেক করে সঠিক উত্তরটি দেখে নাও। ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ঠিক আছে, তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো বুকস অ্যান্ড রাইটার সম্পর্কিত খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, the speed post এই বিখ্যাত বইটি কার লেখা? এই বিখ্যাত বইটি কার লেখা? নিচে চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর কি তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। Option A Shobhaa De, option B Amitabh Ghosh, option C Kiran Desai R option D অনিতা দেশাই। এই চারজনে কিন্তু ভারতীয় ইংলিশ নোভেল রাইটার, ঠিক আছে? এই চারজনের মধ্যে সঠিক উত্তর কি হবে? যারা লিখছো অপশন ডি অনিতা দেশাই, তারা কিন্তু একদম ভুল উত্তর দিয়েছো। সঠিক উত্তর হবে option A Shobhaa De. The Speed Post এই বিখ্যাত বইটি কিন্তু শোভা দের লেখা। এছাড়া তোমরা জেনে রাখো অমিতাভ ঘোষের লেখা দুটি গুরুত্বপূর্ণ বই হলো রিভার অফ স্মোক, এছাড়া the hungry Tide. ওকে, এছাড়া কিরণ দেশাইয়ের লেখা দুটি গুরুত্বপূর্ণ বইয়ের নাম হলো the artist of disappearance, এছাড়া the inheritance of loss, ঠিক আছে? এছাড়া দেখো অনিতা দেশাই, তার লেখা দুটি বিখ্যাত বই হলো clear light of day R in custody. তো এই বিখ্যাত লেখকদের বিখ্যাত বইগুলির নাম তোমরা অবশ্যই পড়ে নেবে। এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, বিশেষ করে যারা পিএসসি এবং পুলিশের পরীক্ষা দেবে তারা কিন্তু অবশ্যই এই টপিকটা কভার করবে। তো তোমরা যদি বলো তাহলে কিন্তু আমি এই টপিক থেকে একটা ডিটেলস ভিডিও করতে পারি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আমি কি বিখ্যাত বই এবং তাদের লেখক সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। যদি দশ জন কমেন্ট করো তাহলে কিন্তু পরবর্তী টপিক আমাদের এটাই হবে। এরপর আমরা আজকের ক্লাসের শেষ প্রশ্নটি দেখে নেব। ডিয়ার স্টুডেন্ট, প্রতিবারের মতো আজকের ক্লাসের শেষ প্রশ্নটি তোমাদের জন্য। এই প্রশ্নের সঠিক উত্তর আমি কিন্তু এখানে বলবো না, আমি তোমাদের কমেন্টে জানিয়ে দেবো। তো সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? খুব ইজি একটা প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। ঘোড়া, জিরাফ, উট নাকি গাধা? আশা করছি সকলে এই প্রশ্নের সঠিক উত্তর জানবে, তাই তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর একটা কথা তোমাদের বলে দিই, আমরা কিন্তু রেগুলার সন্ধ্যা ছটার সময় আমাদের এই G K mock test by Bikram sir এই মক টেস্টগুলি আপলোড করব। আজকে আমরা পনেরোটা প্রশ্ন রেখেছি, পরের দিন কুড়িটা রাখবো, তারপরে তিরিশ পঞ্চাশ প্রশ্ন কিন্তু বাড়বে, কমবে না, ঠিক আছে? তাই তোমরা অবশ্যই আমাদের এই ক্লাসগুলি দেখো। আর এছাড়া আমরা রেগুলার রাত্রি নটার সময় লাইভে আসি, লাইভে কিন্তু আনলিমিটেড জিকে জিএস এর প্রশ্নোত্তর আলোচনা করা হয়, তাই তোমরা অবশ্যই সেই লাইভগুলি দেখার চেষ্টা করো। এছাড়া এখনো পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে না থাকলে অবশ্যই যুক্ত হয়ে যাবে, কারণ সেখানে আমরা পিডিএফ, কুইজ, এছাড়া বিভিন্ন ধরনের আপডেট ও নোট শেয়ার করে থাকি। এগুলো কিন্তু একদম ফ্রি, তাই তোমরা অবশ্যই ডেসক্রিপশন ও কমেন্টের লিঙ্ক থেকে আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবে। যে কোনো ধরনের সমস্যার জন্য তোমরা কিন্তু আমাদের হেল্পলাইনে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। নাম্বারটি হলো nine one double four five eight four zero double eight. তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ক্লাসগুলি দেখার জন্য।